বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। ট্যাবসুলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা এমন একটি ট্যাবলেট নিয়ে আলোচনা করব যা মানসিক স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ট্যাবলেটটির নাম Aripra। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত মেডিসিনের রিভিউ পেতে বেল বাটনটি চেপে দিন। চলুন শুরু করা যাক। ট্যাবলেটটির নাম Aripra। প্রতিটি ট্যাবলেটে কম্পোনেন্ট থাকে 10 মিলিগ্রাম। আর ট্যাবলেটটি প্রস্তুত করে থাকেন এবং এটির জেনেরিক নেম অ্যারিপ্রিপ্রাজল। চলুন জেনে নেওয়া যাক ডক্টর এই ওষুধটি কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকেন। অ্যারিপ্রিপ্রাজল একটি অ্যান্টিসাইকোটিক ওষুধ। স্কিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার এবং মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার সহ বিভিন্ন মানসিক স্বাস্থ্য ব্যাধির চিকিৎসার জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে। অ্যারিপ্রিপ্রাজলের প্রাথমিক লক্ষ্য হল মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার নিয়ন্ত্রণ করতে সাহায্য করা এবং একটি ভারসাম্য রক্ষা করা, যা এই অবস্থার সাথে যুক্ত লক্ষণগুলিকে উপশম করতে পারে। হ্যালুসিনেশন, বিভ্রান্তি এবং মেজাজের পরিবর্তনের মতো লক্ষণগুলি পরিচালনা করার জন্য ডোপামিনের কার্যকারিতার মডুলেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যারিপ্রিপ্রাজল ওষুধটি গ্রহণ করার জন্য অবশ্যই আপনার ডক্টরের নির্দেশনাবলী সাবধানে অনুসরণ করা অপরিহার্য। সাধারণত ওষুধটি দিনে একবার সেবন করা হয়ে থাকে। আপনার ডক্টর আপনার স্পেসিফিক অবস্থা এবং ওষুধের প্রতি স্বতন্ত্র প্রতিক্রিয়ার ওপর ভিত্তি করে উপযুক্ত ডোজ নির্ধারণ করবেন। যে কোনো ওষুধের মতো আরিপ্রিপ্রাজলেরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সাধারণত বমি বমি ভাব, অনিদ্রা বা তন্দ্রা হতে পারে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তীব্র আকার ধারণ করে, তাহলে দেরি না করে আপনি আপনার ডক্টরের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। ডক্টর আপনার ডোজ বদলাতে পারেন বা ওষুধের কার্যকারিতা নিশ্চিত করার জন্য এই প্রভাবগুলি নিয়ন্ত্রণ করার কৌশলগুলি সুপারিশ করতে পারেন। আরিপ্রিপ্রাজল শুরু করার আগে আপনার ডক্টরকে অন্য কোনো ওষুধ গ্রহণ করছেন কিনা বা আপনার স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে বিস্তারিত জানান। কিছু ওষুধ আরিপ্রিপ্রাজলের সাথে গোলযোগ তৈরি করতে পারে, তাই আপনার ডক্টরের সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে কার্যকরী চিকিৎসা প্রদানের জন্য বিস্তারিত খুলে বলুন। মানসিক স্বাস্থ্যের ব্যবস্থাপনায় অ্যারিপ্রিপ্রাজল একটি মূল্যবান ঔষধ। আপনার ডক্টরের সঙ্গে যোগাযোগ রাখুন এবং নির্ধারিত ডোজ মেনে চলুন এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সতর্ক থাকুন। এই ছিল Aripra 10 mg ট্যাবলেটটির রিভিউ। ভিডিওটির কোনো ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন। আর TabSule একটি নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করে TabSule YouTube চ্যানেলকে গ্রো করতে হেল্প করবেন। আর আপনার যদি কোনো ওষুধের রিভিউ দরকার হয়, তাহলে আমাদেরকে কমেন্টস করবেন, জানাবেন। আমরা আপনার ওষুধের রিভিউটি তৈরি করে যত তাড়াতাড়ি সম্ভব আপলোড করে দেব।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন।